চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বাংলাদেশে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। দাবিতে গুলি কেন? চবিতে গুলি কেন? রাবিতে গুলি কেন? সাবিতে গুলি কেন? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। অস্ত্র জমা দিয়েছি।
খুন হয়েছে আমার ভাই, খুনিদের রক্ষা নাই।
সংগ্রামী বন্ধুরা, টরন্টোবাসী, বাংলাদেশ আজকে কাঁদছে, বাংলাদেশ আজকে ফুসছে। শেখ হাসিনা, তুমি দেয়ালের লিখন পড়তে পারো না, তুমি রাস্তার রক্ত দেখতে পারো না, তাই নির্বোধ ফ্যাসিস্টের মতো আচরণ করো। তোমার এই সাহস কে দিয়েছে আমার সন্তানকে রাজাকার বলা? কে দিয়েছে তোমাকে এই সাহস? বন্ধুরা, উনিশশো একাত্তর সালে সাড়ে সাত যুদ্ধের সন্তান আমাদেরকে রাজাকার বলা, আমার সন্তানদেরকে রাজাকার বলার কোন অধিকার শেখ হাসিনা তোমার নাই। আপনারা জানেন, সরকার বাংলাদেশের সমস্ত অধিকার ধ্বংস করে দিয়েছে। গত পনেরো বছর ধরে সরকার বিনা ভোটে তার পেটোয়া বাহিনী আর পুলিশ আর বেসামরিক আমলাদের দ্বারা নিজে ক্ষমতায় বসে আছে। বাংলাদেশে কোনো ভোট হয় না। তুমি শেখ হাসিনা আমাদের সরকার না, তুমি আমাদের প্রধানমন্ত্রী না, আমরা তোমাকে ভোট দেই নাই। আমরা ভোটের অধিকার চাই, আমার সন্তানরা চাকরির অধিকার চাই। আমার সন্তানরা যখন রাস্তায় নেমেছিল দুই হাজার আঠারো সালে, তুমি কি করলে? তুমি দম্ভ দেখালা, তোমার অহংকার।